এই ড্রোনটি পড়ে গিয়েছিল পানিতে। হ্যাঁ, কি অবস্থা দেখি কি হয়েছে?
সর্বনাশ, একবারে পানিতে পড়ে গেছে গা, ব্যাটারি লো মাইরে একবারে পানিতে পড়ে গেছে গা, কিছু করার নাই,
তাই আপনি বুঝেন নাই ব্যাটারি লো মারছে?
আল্লাহ জানে। ক্যামেরার ভিতরে পানি ঢুকছে,
ক্যামেরার ভিতরে পানি ঢুকছে, ক্যামেরার ভিতরে পানি ঢুকেছে, দেখতে পাচ্ছেন পানিতে পড়ে গিয়েছিল।
এ হে মেমোরি কার্ড,
হ্যাঁ, মেমোরি কার্ড কি হয়েছে দেখি, মেমোরিতে পানি ঢুকছে, দ্রুত চলেন।
জুতার ভিতর পানি ঢুকছে।
হ্যাঁ, এই যে পানির মধ্যে থেকে ওটাই নিয়ে আসলো, জুতার মধ্যে পানি ঢুকছে এই পানিতে।
আরে বন্যার্থদের ভিডিও করতে যায় আজকে আমার ড্রোনটা শেষ। এ আব্দুল্লাহ ভাই, ড্রোনটা
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, পরে আছে, তাড়াতাড়ি দৌড় দেন, তাড়াতাড়ি তুলেন।
পড়ে গেছে গা, কোন গেলেন? এই লোকেশন দেখি।
দেখেন
ইয়াল্লা, এ উনু পড়ছে।
ওই বাসায় যান যান, খুঁজেন খুঁজেন, তাড়াতাড়ি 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 যান।
এ ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এ ধরছে রে।
ব্যাগ রাখেন।
আরে ড্রোনটা
আই রে কামলা করছে কি?
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন Traveler Onukabbo Saeed ভাইয়ের ড্রোনটি ক্র্যাশ করেছে। ড্রোনটি খুঁজতেছে সাইদ ভাই। সাইদ ভাই খুঁজে পাইছেন? এখনো পান নাই, এই পানির মধ্যে পড়ছে। হাই হাই, কি হলো এটা? সাইদ ভাই ড্রোনটি পড়ে গেছে পানির মধ্যে। দেখা যাক পানি থেকে তুলছে, দেখতে পাচ্ছেন এই যে পেয়েছে। সাইদ ভাই কি পানি গেছে ভিতরে? দেখেন তো, দেখেন ব্যাটারি খুলেন, তাড়াতাড়ি খুলেন, এই ব্যাটারি খুলেন। এই ড্রোনটি পড়ে গিয়েছিল পানিতে। হ্যাঁ, কি অবস্থা দেখি কি হয়েছে?
সর্বনাশ, একবারে পানিতে পড়ে গেছে গা, ব্যাটারি লো মাইরে একবারে পানিতে পড়ে গেছে গা, কিছু করার নাই,
তাই আপনি বুঝেন নাই ব্যাটারি লো মারছে?
আল্লাহ জানে।
এখন কি করতে হবে?
তাড়াতাড়ি এটা শপে যাইতে হবো, এটা হিট দিতে হবো।
তাড়াতাড়ি চলান চলান চলান, তাড়াতাড়ি চলান। হ্যাঁ, হিট দেওয়া লাগবে না,
আল্লাহ
দেখা যাক।
কি অবস্থা। ডান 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 ডান।
চলেন চলেন, তাড়াতাড়ি বেগে ওঠান, দেখি কাছ থেকে দেখানোর চেষ্টা করি।
এ হে ক্যামেরার ভিতরে পানি ঢুকছে,
ক্যামেরার ভিতরে পানি ঢুকছে, ক্যামেরার ভিতরে পানি ঢুকেছে, দেখতে পাচ্ছেন পানিতে পড়ে গিয়েছিল।
সর্বনাশ, সব জায়গায় পানি ঢুকছে। এ হে মেমোরি কার্ড,
হ্যাঁ, মেমোরি কার্ড কি হয়েছে দেখি, মেমোরিতে পানি ঢুকছে।
মেমোরি কার্ড পানি ঢুকলে কিছু হয় নাই মনে হয়, মাদার বোর্ডে শেষ, পানি ঢুকে।
তাড়াতাড়ি চলেন, আগে ইয়ে দোকানে যাই।
তাড়াতাড়ি চলেন চলেন চলেন, জুতার ভিতর পানি ঢুকছে।
চলেন দ্রুত চলেন। হ্যাঁ, এই যে পানির মধ্যে থেকে ওটাই নিয়ে আসলো, জুতার মধ্যে পানি ঢুকছে।
আরে
এই পানিতে
বন্যার্তদের ভিডিও করতে যায় আজকে আমার ড্রোনটা শেষ,
একবার পানির ভিতর থেকে নেমে ড্রোনটি তুলে নিয়ে আসলো।
সর্বনাশ। এই যে পানি ঢুকছে দেন কেমন,
এই যে ক্যামেরার ভিতরে পানি দেখতে পাচ্ছেন।
পুরা ফুল ড্রোন পানিতে পড়ে যায় মনে হয় ডেড হয়ে গেল।
দেখা যাক কি হয়, দেখেন
ড্রোন পানিতে পড়লে ঠিক হয় কিনা কেউ যদি জানেন যে এটা সার্ভিসিং করলে ঠিক হবে কিনা, এরকম পরামর্শ যদি কেউ যদি এরকম ভাবে হয়ে এইরকম শিকার হয়ে থাকেন অবশ্যই অবশ্যই জানাবেন যে এই ড্রোনটা সার্ভিসিং কোথায় করা যাবে, তাড়াতাড়ি জানাবেন, কারণ এই ড্রোনটা পানিতে পড়ছে তো তাড়াতাড়ি সার্ভিসিং করতে হবে। এরকম ড্রোন তো সার্ভিসিং সবাই করতে পারে না। সো ব্যাড লাক, অনেক কষ্ট লাগতেছে ড্রোনটার জন্য। পাখি এইটা আমার ইমোশনাল ছিল, কিছু করার নাই। তো এখন চলে যাব একটা সার্ভিসিং এর দোকানে, মোবাইল সার্ভিসিং এর দোকানে, দেখি হিট দেওয়া যায় কিনা।
দেখা যাক হিট দিয়ে আমরা এটা ঠিক করতে পারি কিনা। আমরা একটা সার্ভিসিং এর দোকানে দ্রুত চলে যাব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা সবাই কমেন্টে জানান যে এটি ঠিক হবে কিনা। চলেন।
তাহলে করেন, নেন নেন নেন, করতে থাকেন। এটা হচ্ছে Dji mini two, ব্যাটারিটার একটু বয়স হয়ে গেছে, এই কারণে বিশ পার্সেন্ট চার্জ থাকা অবস্থায় জিরো পার্সেন্ট দেওয়ার কারণে আমার ড্রোনটি ক্র্যাশ করে ফেলে, মানে পানির ভিতরে পড়ে যায়। ল্যান্ডিং এর ল্যান্ডিং আমি আমার কাছে ল্যান্ডিং করার জন্য নিয়ে আসতেছি, এর মধ্যে দূর থেকে ফুটেজগুলো সব নেওয়া শেষ, বিশ পার্সেন্ট চার্জ আমার কাছে ড্রোন, তো আমি হোম বাটনে চাপ দিয়ে আইসে পড়ছি এই একটু, তারপর জিরো পার্সেন্ট নেমে পানির ভিতর রাস্তার মধ্যে পড়ে গেছে, কিছু করার নাই। সো দেখি এই ড্রোনটা সার্ভিসিং করা যায় কিনা আপনাদের দেখাবো অবশ্যই অবশ্যই। চলেন ভাই দেখি সার্ভিসিং করা যায় কিনা। খাও, কষ্ট লাগতেছে।